শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। ছেলের আবদারে সকাল সকাল পরোটা করার জন্য আটা মেখে নিচ্ছি। অভ্র পাপা যেহেতু পরোটা খাবে না, অভ্র পাপার জন্য ভাতটা গরম করে নিই। ভাত সাথে কালকের বাটা আর পটল সর্ষা একবারেই দিয়ে দিলাম, গরম হয়ে যাবে একসাথে। বাজার থেকে আসার সময় অভ্র পাপা দুয়াটি ঢেঁকি শাক এনেছিল, সেটা কেটে বেছে করে ফেললাম, না হলে শুকিয়ে গেলে কালকে আর রান্না করা যেত না। আকাশের ওই দিকটা পরিষ্কার আর এই দিকটা মেঘলা, বৃষ্টি হচ্ছে, সাথে হাওয়াও ছেড়েছে, খুব ভালো লাগছে। ছাদে এসে বসেছি।
এটা লাগিয়ে তারপরে আমি জুম করি, দেখা যাচ্ছে না, সরি,
হ্যাঁ, এমন
আমার জুমারটা খারাপ হয়ে গেছে, সরি।
খারাপ লেন্স, খারাপ লেন্স।
এইবার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
এটা এল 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 জুমার তো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কষ্ট করে দেখতে হয় তাই তো। বৃষ্টিটা জোরে শুরু হয়ে গেছে। আর ছাদ করার পরে কাঠ বাঁশগুলো এখনো নিয়ে যায়নি, এগুলো যে কবে নিয়ে যাবে ওই দাদারা, তাহলে ছাদটা একটু ফাঁকা হয়। ওই দেখুন এখানে একটা আম গাছ আছে, সেই আম পাওয়ার জন্য ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টিতে। এরকম ছোটবেলা আমরাও করেছি অনেক। আমারও পাশের বাড়ির এক ঠাম্মার বাড়িতে আম গাছ ছিল, বৃষ্টি বা ঝড় হলে তারপরে দৌড়ে যেতাম সেই বাড়িতে। ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বেড়েই চলেছে। প্রথমে ছিল হালকা বৃষ্টি, তারপরে একটু ভারী হচ্ছিল, এখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই দিক থেকে যতটা না বোঝা যাচ্ছে বৃষ্টি, এই পাশের বাড়ির ছাদে ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে তা বোঝা যাচ্ছে। পড়ে যাবে।
দেখাও দুধটা। চা, দুধটা চা।
বৃষ্টি পড়ছে দেখে অভ্র পাপা একটু চা করতে বললো, তাই চা করে নিয়ে ছাদে আসলাম। ছাদে হাওয়া আছে, ওই ঘরের ফ্যানের হাওয়ার থেকে ছাদের হাওয়া অনেক ভালো। এই দুটো চা আমাদের আর অভ্রর জন্য দুধ।
শেষ খাওয়া, ঠান্ডা দুধ।
মুখ মোচ, মুখ মোচ। তারাবাতি জ্বালাচ্ছে, তাও আবার হাফ ওর পাপার হাতেই জ্বলে গেছে, ধরতে ভয় পাচ্ছিল দেখে।
না, ভয় লাগে, ভয় লাগে।
তারাবাতি দিয়ে ফুটাতে হবে এটা। তাহলে আমি ফুটিয়ে দিই
তাহলে এইভাবে, তাহলে তাহলে এইভাবে, এইভাবে দিতে হবে।
না, তাহলে দাম ফুটিয়ে দিই।
একটা মধ্যে আরেকটা মধ্যে দেবো।
দুটোই নিছি।
ছেলে কোথা থেকে বোম পেয়েছে, সেই বোম নিয়ে জোগাড় করে নিয়ে উপরে এসেছে।
এখন আমি ফাটাবো। এই যে আমি বোম ফাটাই
ছেলের ফাটানোর দম নেই,
বাবা
হবে না, হয়নি, তারা ধরা হয়নি,
পড়ে যাবি,
এখানে হাওয়া আসছে, হালকা
হাওয়া না রে, দে না, লাগবে না।
লাগবে কিন্তু হাতে। কোথায় পড়বি?
যা
আরেকটা আনবো।
আর আনিস না আজকে,
না দাঁড়াও
যাস না যাস না।
দাঁড়াও,
কি আছে ভেতরে?
এই কালারিং পেপার, এগুলো ফুটলে বোমটা এগুলো উড়ে যেত এরকম করে। বোমটা ফুটলো না, তার জন্য পেপারগুলো উড়লো না।
হাত দিয়ে উড়াও।
আমি উড়িয়ে দিলাম। কোথা থেকে যে জোগাড় করেছে বোমটাও, ফেটে গেল, ফেটে গেল, ফাটাস। এবার কি বোম ফাটাবে? তোর কি মহালয়া লেগেছে নাকি রে, না কালী পুজো লেগেছে? হ্যাঁ, ফুটছে না তো, ভালো করে ফোটা। যা, এগুলো ড্যাম হয়ে গেছে বাবা,
ওটাই আওয়াজ হয়েছে পাকার। হ্যাঁ, এটা ফুটেছে, ফুটলো তো,
ফুটছে না,
দেখো
ফোটেনি এটা।
এগুলো ড্যাম হয়ে গেছে। এই তো ফুটেছে।
ওখানে
কয়টা ফুটলো?
তুমি কি করছো এখানটায়
বসে বৃষ্টি দেখি।
বসে? বৃষ্টি দেখি। আমাদের খেতে দেবে না? আমরা দোকানে যাব না?
চলো, খাবার রেডি।
চলো আমাদের খেতে দাও।
সবাই খেয়ে চলে গেল, কখন খেতে দিয়েছি এখনো খাওয়া হয়নি।
পোকা পড়লো না,
ওর পাপারা খেয়ে দিয়ে এতক্ষণে দোকানে পৌঁছে গেছে। হ্যাঁ, কোথায়?
পোকা পড়লো।
তুই বললেই হবে।
সত্যি বলছি,
আচ্ছা, পোকার জায়গাটা ফেলে দিয়ে তারপরে খেয়ে নে।
সত্যি বলছি আমি।
পোকার জায়গাটা ফেলে দিয়ে তারপরে খেয়ে নে। ফেলে দাও অতটুকু। প্রত্যেক দিনের বাহানা, লাস্টে কিছু না কিছু পড়ে। জল খেয়ে পেট ভরালে তো হবেই। এদিকে জঙ্গল টাইপের, পাশের বাড়ির দিদিরা এখানে গাছগাছাড়া লাগিয়েছে, মশা ঢুকবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এদিকে জানলাটা কিভাবে লাগাবো? বেশি লম্বা হলে যা হয়।
জানলা দুটো বন্ধ করে দিলাম, না হলে জঙ্গলের জন্য বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মশা ঢুকবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমার খাবার পালা। যদিও কিছুই রান্না করিনি আজকে, শুধু ঢেঁকি শাক রান্না করেছিলাম অভ্র পাপার জন্য। ঢেঁকি শাক বাড়িতে অভ্র পাপাই একমাত্র খায়। কালকেরই সমস্ত সবজি, এই পটল সর্ষা দিয়ে আলু পটলের চোচা বাটা, পনিরের তরকারি আর এই চাটনি। রাত্রিবেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, এক বন্ধুর বাড়িতে পুজো আছে। যদি সেখানে যাই তাহলে তো হয়ে গেল, চা সবজি আছে তা দিয়ে বিট্টুর হয়ে যাবে। আর না গেলেও ওই ডাল আছে, ডালের সাথে কিছু ভাজবো, কারণ কালকের ওই ব্যাটার রাখা আছে, একটু কয়েকটা বেগুনি ভেজে নিব, তাহলে আমি খেয়ে নিই। আজকে বাজার থেকে কয়েকটা পটল এনেছে শুধু, আর কিছু আনেনি। ব্যাগটা জায়গা মতো ঝুলিয়ে দিই। সন্ধ্যা হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে নিই।
চলো
যাব, তৈরি হয়ে গেছি, যাচ্ছি বন্ধুর বাড়িতে, পুজো আছে, প্রসাদ খেতে। সব বন্ধুরা চলে গেছে, আমাদের জন্যই অপেক্ষা করছে, আমরাও যাই।
বন্ধুর নাম মিথুন।
আমি ভাবছি তুই বাইরে না, ভেতরে।
গেটটা ভালো করে ছিটকানি দে, ঘরে গিয়ে ঘরের দরজায় ছিটকানি দে।
সজীব বেরোছে?
বস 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 বস।
বাবা
সজীব বেরোছে?
হ্যাঁ
কাছে গেলে বেরোলো দেখবে।
উঠলাম,
পরে উঠে নি, আগে বসো।
চলো। আচ্ছা চলো,
ইয়ে দাদা,
সবাই মিলে এখন প্রসাদ খেতে যাচ্ছি।
ওই যে টেনে মনে
এই দেখো ব্যাঙের আওয়াজ না, এই শোনো ব্যাঙের আওয়াজ। হ্যাঁ,
আরে বাপরে, ডিস্কো।
হ্যাঁ
বসে গেছি প্রসাদ খেতে। সবার প্রথমে চলে এসেছে পাতে সিন্নি আর খই। কাজলদা তাকাও। অভ্র,
তাহলে ওরা সব কিছু একদম কমপ্লিট করে আসবে।
আমাকে মোবাইল দেওয়া হচ্ছে না কেন?
এই সবাই একটু তাকাও তো।
উমা তুই জল পরে করতে গেলে হাওয়া তো ভালোই আছে, আমি তাহলে নিয়ে যাবো দিলে পরে ভালো হবে।
আমাকে দাও একটু, একটুখানি। না না না
ওই শেফালি দিও না ওকে।
বাবা বাবা বলেছি।
আরে।
রাম কেমন।
Good night, sweet dream.
খাওয়া দাওয়া করে চলে এসেছি বন্ধুর বাড়ির থেকে। এরা দুজন শুয়েও পড়েছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
আমি তো ঘুমাইনি,
খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
আমি তো ঘুমালামই না।
তুই জেগে থাক।
বাবাও তো ঘুমায়নি।
কে বলেছে?
বাবা বাবা বসে যাবে না।
হুম, পাপা রাত ঘুম হয়ে গেলে হ্যাঁ মশাই দিব, এই যে এখন দিব।